আখলাক কি দিয়া বানাইবা? সাহাবি এক আখলাক, নবী এক আখলাক, এক সিরাজাম মুনির এক প্রদীপ নিয়ে আসছে। আখলাকুন নবী, মায়ার নবী। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তাকওয়ার গুণে গুণান্বিত হও, তাকওয়ার চেরাগ ঘরে ঘরে জ্বালাও, নূরানির বাতি ঘরে ঘরে জ্বালাও। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর ওয়াদা পরিবর্তন হয় না। নেতার ওয়াদা পরিবর্তন হয়, বন্ধুর ওয়াদা পরিবর্তন হয়, এমপির ওয়াদা পরিবর্তন হয়, আমার ওয়াদা পরিবর্তন হয় না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমি দুনিয়াতেও শান্তি দিব, আখিরাতেও নাজাত দিয়া দিব। আল্লাহ বলে আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াত, যে আল্লাহ আসমান বানাইলেন, ওয়াল আরদা জমিন বানাইলেন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে ডেকোরেশন করলাম, সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে আরশে অবস্থান করাইলাম, ইউদাব্বিরুল আমরা, আমার হুকুম চালাইলাম, মা মিন শাফিন ইল্লা মিন বাদি ইজনি, আমি ছাড়া কেউ কথা বলারও অনুমতি নাই, আমি ওই আল্লাহ, জালিকুমুল্লাহ, আমি তোমার ওই রব, ফাবুদুহু, তুমি আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমারে ডাক দাও। আফালা তাযাক্কারুন, আমি যে এমন এমন ঘুরাইলাম, আমি যে এমন এমন বানাইলাম, তুমি কি একটুও বোঝো না? আল্লাহ বলেন, আজীব আল্লাহ, এক এক পৃষ্ঠাকে পৃষ্ঠা আমি এমনি জমিন বানাইলাম, এক এক জমিনের মধ্যেই দিলাম। অফিল আরদি কিতাউম মুতাজাবিরাত, এক জমিনের শহরের জমিনের এক উর্বরতা দিলাম, মরুভূমির জমিনের এক উর্বরতা দিলাম, কোনোটা আঙ্গুরের জন্য বানাইলাম, কোনোটা খেজুরের জন্য বানাইলাম, কোনোটা মালটার জন্য বানাইলাম, কোনোটা তরমুজের জন্য বানাইলাম, কোনোটা ডালিমের জন্য বানাইলাম। ও বান্দা, এ সব তোর জন্য বানাইলাম। ও মানুষ, তোরে না আমি আল্লাহ বলার জন্য বানাইলাম। সবাই আমার সেজদা দেয়, সবার সেজদা জায়গায় দাঁড়ায় থাকে, তোর সেজদা মাটিতে থাকে না, তোর সেজদা আরশে আজিমে যায়া আমার পায়ে যায়া ধাক্কা লাগে। তোর এক সেজদা, তোর এক সেজদা আমার কাছে এত দামি, তোর এই কে সেজদা শিখাবে? কোথায় তুই এই সেজদা শিখাবি? এজন্য প্রথমে হইল প্রেম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তুই হৃদয়ের মধ্যে আমারে লইয়া ল, আমানু, আমি তোর মালিক, আমি তোর বন্ধু, আমি তোর মাহবুব, আমি তোর খালেক, আমি তোর মালিক, আমি ছাড়া আর কেউ নাই। ও মানুষ, বারবার আমি তোরে ডাক দেই, আর কাউরে আমি নাম ধরে ডাক দেই নাই। জিবরিল বলি নাই, ফেরেশতা বলি নাই, মিকাইল বলি নাই, ইয়া দাব বলি নাই, ইয়া সাজারাতুল আরদ, এ জমিনের গাছ আমি বলি নাই। আমি বারবার বললাম, ও কালা বান্দা, ও আমার মানুষ, কই যাস, কই রওনা দিলি, আয় আয় আয়, ডাকলেই আমি তোর কাছে সাড়া দেই। উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, চরে থাকো আর গ্রামে থাকো, শহরে থাকো আর বিল্ডিংয়ে থাকো, এটা থাকার জায়গা না। এ মাটির উপরে থাকতে পারবা না, এ খাটে তুমি থাকতে পারবা না, এ ঘরে তুমি থাকতে পারবা না, এ নেতার সাথে থাকতে পারবা না, এ নেত্রীর সাথে থাকতে পারবা না, এ মার্কার সাথে থাকতে পারবা না, বন্ধু যারে বানাইলা বন্ধুর সাথেও থাকতে পারবা না, বান্ধবীর সাথেও থাকতে পারবা না, বিবির সাথেও থাকতে পারবা না, মার সাথেও থাকতে পারবা না। তোমার এখান থেকে চলে যাওয়া লাগবে। সুম্মা ইলাইহি তুরজাউ, এখান থেকে রওনা দিবা, কার কাছে যেয়া কোন ঠিকানায় উঠবা? আমি না তোর ঠিকানা, আমারে ঠিকানা বানা। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। দুনিয়ার সব বান্ধবীর কথা পরিবর্তন হয়ে যায়, নেতার কথা পরিবর্তন হয়ে যায়। কথা কয় না কা? ওয়াদা দিছে তোমার এইটা দি, ক্ষমতা তোর নামলে ক্ষমতায় গেলে রোমাটা কলা সোয়ায় দেয়, কিছু দেয় না। ভোটের আগে এইটা দিম সেইটা দিম, ভোটের পরে এতে ঢাকায় যেয়া বাড়ি করে, নোয়াখালী শহরে যেয়া বাড়ি করে, এতে খুঁজতেও পাওয়া যায় না, মোবাইল দিলেও পাওয়া যায় না। কথা কয় না কা? আল্লাহ বলে, আমি এমন মালিক, আমি এমন প্রেমিক, ও বান্দা, মিনা গভীর রাত্রে তোর ঘরের কাছে চলে আসি। গভীর রাত্রে এমপির দরজা খোলা থাকে না, চেয়ারম্যানের দরজা খোলা থাকে না, বান্ধবীর দরজা খোলা থাকে না, নেতার দরজা খোলা থাকে না, ধনীর দরজা খোলা থাকে না। যত ধনী মানুষ রাত দশটার পরে ক্লাবসি গেট, চারটা পাঁচটা গেট আটকাইয়া দেয়। কথা কেন কা? কর্মচারী যদি ময়রাও যায়, শ্রমিক যদি ময়রাও যায়, দশটার পরে এগারোটার পরে মালিকের বাসার সামনে যাইতারে না, কয় রাত্রে না, পরের দিন সকালবেলা দেখবো।
এদের গেটের মধ্যে কেউ ঢুকতে পারে না, সিকিউরিটি গার্ড আছে। কয়তের মা মইরা গেছে, পাঁচশো কয় সকালে দেখবো। আল্লাহ আল্লাহ বলে রাত্র হইলে আমি তোর কাছে আসি, গরিব হইলে আমি তোর কাছে আসি, অসহায় হইলে আমি তোর কাছে আসি, দুস্থ হইলে আমি তোর কাছে আসি। আম্মাই ইউজিবুল মুত্তাররা ইজা দাআ ওয়াকশিফুস সুআ। মুসিবতে পড়লে আপনজন দূরে সইরা যায়, কয় ফোন ধরিস নইতে মুসিবতে আছে, টাকা চাইব। ভাই আলাদা হয়ে যায়, বোন আলাদা হয়ে যায়, নেতা আলাদা হয়ে যায়, কর্মী আলাদা হয়ে যায়। এতে বর্তমানে মুসিবতে আছে, এদের ক্ষমতা নাই, এদের ছেলের অসুখ, এদের মেম্বারই ছুটে গেছে, এদের অবস্থা বেশি খারাপ। আল্লাহ বলে আম্মাই ইউজিবুল মুস্তাররা ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। তুমি আমার বান্দা, ও বান্দা, ও মানুষ, তুই মুসিবতে পড়লে আমি তোর কাছে আইসা দাঁড়াই। আমি কিসি কো তানা নেই দে না, আমি কাউরে খোটা দেই না। আগে কই আসিলি? কি কথা কয় না? কোন নেতার কাছে গেলে এখন যে কিছু চান না, ভোটের সময় তুই কই আসিলি? মায়ার বিয়া দেন মুসিবতে পড়েন, জমিনের মুসিবতে তো পড়েন, চেয়ারম্যানের দল যদি না করে তো এখন যাইয়া দেখেন না, একদম সুদে আসলে উড়াইয়া ছাড়বো। এই যে সুযোগ তালাশ করে, আমার নির্বাচনের মিছিলে তোরে দেখি নাই, দেখিনি কোনো একটা মুসিবতে পড়ে কিনা, মুসিবতে পড়লে সুদে আসলে উড়াইয়া ছাড়ে। তুই আমার মিছিল করস নাই, এখন যদি মুসিবতে পইরা কোনো কারণে যান, তাহলে এইটা এইটার এইতে সুবর্ণ সুযোগ মনে কইরা আমনে গেছেন উদ্ধার করতে, এতে আরো অন্য পুলিশ ফোন কইরা, অন্য অমুকেরে ফোন কইরা আমনের চোদ্দ গোষ্ঠী আমনের শেষ কইরা দিব। আমার আল্লাহ, আমার আল্লাহ, মুসিবতে পড়েন না। যে বিবিরে আপনি জ্বালাইছেন, ওই বিবিরে আপনি কষ্ট দিছেন, আপনি একটা কঠিন মুসিবতে পড়েন না। বিবির কাছে যে এখন আমি এখন ঠেকা পড়ছি, এতে ওই সময় কায়দা মতো শেষবো। মায় মুসিবতে পড়লে কায়দা মতো শেষে, ভাই মুসিবতে পড়লে কায়দা মতো শেষে। রউফ, রহমান, রহিম, লতিফ, খবীর, মালিক বন্ধু ডাক দেয় মুসিবতে যে পড়ে, আম্মা ইউজিবুল মুস্তাররা, যে অসহায় দরিদ্র অসহায় দুস্থ হয়ে যায়, আমি তার কাছে আইসা দাঁড়াই। আমি বলি না তুই কালকে আমারে ডাকস না একা, গত পাঁচ বছর আমারে ডাকস না একা, পনেরো বছর আমারে ডাকস না একা, বিশ বছর আমারে ডাকস না একা, তিরিশ বছর আমারে ডাকস না একা, একবারও খোটা দেই না, একবারও তোর পিছনের কথা ধাক্কা দেই না। তুই আসতে দেরি, আমি প্রতিদিন তোরে ডাক দেই, আমি প্রতিদিন মানুষ তোরে ডাক দেই, বান্দা তোরে ডাক দেই, গোলাম তোরে ডাক দেই। ইয়া ইবাদ ও আমার বান্দা, আমি প্রতিদিন তোরে ডাক দেই, আমি তোর অন্যায়ের দিকে তাকাই না, আমি তোর চেহারার দিকে তাকাই না, আমি তোর কালা জামার দিকে তাকাই না, আমি দেখিনি তুই আমারে ডাক দিতে দেরি, আমি আর পিছনের কথা স্মরণ করি না, জলদি সব ফালাইয়া দিয়া আমার রহমতের চাদরের তলে আমার ওলি বানাইয়ালো। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারে বন্ধু বানায় তার আর কোনো ডর নাই। কারে বানাই? আল্লাযীনা আমানু, যে আমারে মাইনা লয় আমি ওর রব। ইন্নাল্লাযীনা ক্বালু, যে বলে ক্বালু রাব্বুনাল্লাহ, ওয়া ইযা কামু, আমার সামনে দাঁড়ায়, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি, আমি ছাড়া আর কারোর সামনে মাথা নত করে না। আহা, নির্বাচন আসলে এ সিনার মধ্যে নৌকা মার্কা লাগায় না, গামছা মার্কা লাগায় না, নাঙ্গল মার্কা লাগায় না। এ সিনাটা আমি প্রশস্ত করে দিলাম, এ গর্দানটা আমি বানায় দিলাম, এ ঠোঁটটা আমি দিলাম। আমার এই ঠোঁট দ্বারা আরেকজনের আঠারো ঘন্টা ডাক দেয়, তিন মাস ডাক দেয়, আরেকজনের মার্কার মাথার উপরে আরেকজনের মার্কা লইয়া পোস্টার টাঙা, রাস্তায় আরেকজনের মিছিল করো। কিরে বান্দা, আমি যে বুকটা সিনাটা আলাদা বানাইলাম, আমি যে কণ্ঠটা আলাদা বানাইলাম, কিরে মসজিদের কোনায় মাদ্রাসার কোনায় আমার কোরআনটারে নিয়া আধা ঘন্টা আমারে আল্লাহ বলে ডাকতে পারলি না। দশ বারো মিনিট নামাজ পড়ে তো কেউ পড়ে না। পড়ার পরে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত চার দোকানে বিড়ি খায় আর চা খায় আর টিভি দেখে, আর হাসিনারে নামায়, খালেদারে উড়ায়, এরশাদেরে উড়ায়, স্বর্ণফির সাহেবেরে নামায়, অমুক হুজুরে জেলখানায় নেয়, অমুকের আফগানিস্তানে নেয়। এক চার দোকানে সারা দেশ চালায় কি চালায় না? কত কেন? এতে ক্লাস ফোরেও পড়ে নাই, এতে সারা দুনিয়া আমেরিকার বুশে কি করছে, ওয়াশিংটনে কি করছে, সার দোকানে এতে নামায় কি উড়ায়। ইউক্রেনের রাশিয়া গ্রামের সার দোকানে চলে কি চলে না? কয় কে? এক ল্যাংডা সেমরিতে কয়, এই বড় প্লাস্টিকের টিভির সামনে একটা ল্যাংডা সমরি, একটা বিশ্বা মহিলা, এটি কতক্ষণ পরে পরেই লুডুস বেসে, কতক্ষণ পরে পরে কলম বেসে, কতক্ষণ পরে পরে আরসি বেসে, একটু মাঝে মাঝে দেহায়, আবার কতক্ষণ পরে ফুস কইরা লুডুসের মহিলা আইয়ে কি আইয়ে না? আর আমার কথা বুঝাইতাম না। এই যে চার দোকানে মুরব্বীরা যেতারা নামাজ পড়েন, পড়িয়া এই টিভিটার সামনে বয়ে বয়ে চা খান, এই বড় একটা টিভি দোকানে দিছে, চা খায়, আর কতক্ষণ পরে পরে এক মহিলা আইয়া লুডুস বেসে কি বেসে না, আরসি বেসে কি বেসে না, ফ্রিজ বেসে কি বেসে না, ওয়ান্ডার বেসে কি বেসে না, ভীম পাউডার বেসে কি বেসে না, কি ও এক চার দোকানে এদি ব্যাগ বেচে লাই কই গেলা, কি হইল কি হইল, কার প্রেমে পইরা? মসজিদে নামাজের পরে যিনি এত সুন্দর বানানে বলা, যিনি ডাক দেয় বান্দা, দশটা মিনিট তারে আল্লাহ বইলা দশটা মিনিট ডাক দিলা না। মহিলারা নামাজ দশ মিনিটে জট জট কইরা পইরা লায়, গোসাইয়া গাছাইয়া মুরগি লয়, হাঁস মুরগি লয়, কবুতর লয়, ছাগল লয়, গরু লয়, স্কুলে যায়, ট্রেনিং সেন্টারে যায়, এনজিও অফিসারের সামনে যাইয়া দশটায় যায়, বারোটায় বইয়া থাকে। আছে না নাই? এনজিও অফিসের সামনে গরুর দেনা, জমির দেনা, কৃষি লোন, এনজিও লোন, ব্র্যাকের লোন। এক মহিলা নয়টায় সিরিয়াল দিছে, একটায় সারে মাস্টারে, এনজিও মাস্টার আইয়ে না আইয়ে না, এনজিও মাস্টারে এই মহিলা বিশ জন রে পড়ায়, নয়টার তো একটা পর্যন্ত পড়ায়। ওরে বোন, ওরে মা, তোরে যে বানানেওয়ালা বানাইছে, তিনি বলছে মুসিবতে আমি তোর কাছে আসি। অসহায় কোনো মা ডাকতে দেরি, তার আওয়াজ আসমানে লাগতে দেরি হয় না। অসহায় কোনো বোন ঘরের মধ্যে ডাকতে দেরি, তার আওয়াজ আরশে আজিমে ধাক্কা খাইতে দেরি হয় না। খাওলা বিনতে সালাবা মদিনার আনসারি মহিলা বস্তি ঘরের মধ্যে নবীর কাছে বিচার দিছে, নবী বিচার সমাধান দেয় নাই। আনসারি খাওলা, আনসারি খাওলা খেজুর পাতার ছাউনির বস্তি ঘরে আল্লাহ আমার রব, জালিকুমুল্লাহু রব্বুকুম, রবের কাছে আওয়াজ দিছে, রব আরশে আজিমে ধাক্কা লাগাইয়া খাওলার নামে আটটা আয়াত নাজিল হয়ে গেছে। ও মা, তুমি দশ মিনিট আল্লাহ বলে ডাকতে পারো না, দশ মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো না, আমার নবীর প্রেমে দশ মিনিট দুরূদ শরীফ পড়তে পারো না, একশো বার ইস্তেগফার পড়তে পারো না। কোনো ঘরের মধ্যে মেয়ে যদি একশো বার ইস্তেগফার পড়ে, একশো বার দুরূদ শরীফ পড়ে, কোনো ছেলে যদি প্রতিদিন ঘরের মধ্যে মেয়েরা কোরআন তেলাওয়াত করে, ফজরের পরে কোরআন তেলাওয়াতের পরিবেশ হয়, আমার আল্লাহর ওয়াদা, ও বান্দা, ও মেরে বান্দা, ও মেরে বান্দো, আয় আমার তেলাওয়াত কইরা আমার নাম নিতে দেরি, আমি ওই ঘরের অভাব দূর করে দে। ওই কোনো ঘর তো এমন বানানো হয় নাই, কোনো মেয়ে এমন বানানো হয় নাই। শুধুই উন্নত বানানোর জন্য চরের মধ্যে ইংলিশ স্কুল, মিডিয়াম স্কুল, টিভির উন্নতি, সুকেশের উন্নতি, খাটের উন্নতি, জামার উন্নতি, হৃদয়ের হৃদয়ের অঙ্গনে, হৃদয়ের ছবিতে আল্লাহর প্রেমের, আল্লাহর ডাকার এক নুরানি পরিবেশ উন্নত হয় নাই।
এজন্যই অশান্তি। এই উন্নতি একটাই বানায়, কোরআনে উন্নতি বানায়, কোরআনে হৃদয়ে নুরানি বানায়। এজন্যই নুরানি মাদ্রাসা, এজন্যই চরের মধ্যে হ্যাঁ বাচ্চার হৃদয়ে কোরআন লাগাও, মেয়ের হৃদয়ে কোরআন লাগাও, যুবকের হৃদয়ে কোরআন লাগাও, তো নূর হবে, ঘরের মধ্যে তেলাওয়াত হবে, তো আসমান থেকে বরকতের খাজানা আল্লাহ খুলে দিবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হ্যাঁ তুমি আল্লাহ বলে ডাকতে দেরি, তাকওয়ার গুণ নিতে দেরি। কোনো মেয়ে যদি তাকওয়াওয়ালা হয়, কোনো ছেলে যদি কোরআনের প্রদীপ জ্বালায় দেয়, আমি আল্লাহ ওই এলাকার জমিনের মধ্যে বরকত দিয়ে দেই, আসমান থেকে বরকতের দরজা খুলে দেই। আর কোনো এলাকার মধ্যে যদি মিথ্যা প্রচলন হয়, শিক্ষানীতি নষ্ট হয়ে যায়, আল্লাহ প্রভু মালিক শিখা বাদ দিয়া গায়রুল্লাহ শিখায়, নেতা শিখায়, এমপি শিখায়, এনজিও শিখায়, তাহলে অতি সত্বর আমি গ্রামের মধ্যে করোনা রোগ দিয়া দেই, গ্রামের মধ্যে ডেঙ্গু মশা পাঠায় দেই, ঝগড়া লাগাই দেই, শান্তি নাই, স্বামী আর স্ত্রী যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, মসজিদের কমিটি সভাপতি আর সেক্রেটারি যুদ্ধ, মাদ্রাসার হুজুরে আর সভাপতি যুদ্ধ, জমি লইয়া যুদ্ধ, কলা গাছ লইয়া যুদ্ধ, আইল লইয়া যুদ্ধ। আর যুদ্ধ বাঁধবে না, যুদ্ধ তো তুমি আর আমি ঘরে ঘরে বাঁধাইয়া রাখলাম, কেউ কারো দেখতে পারে না। এ আখলাক কি দিয়া বানাইবা? সাহাবি এক আখলাক, নবী এক আখলাক, এক সিরাজাম মনির এক প্রদীপ নিয়ে আসছে। আখলাকুন নবী, মায়ার নবী। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তাকওয়ার গুণে গুণান্বিত হও, তাকওয়ার চেরাগ ঘরে ঘরে জ্বালাও, নূরানির বাতি ঘরে ঘরে জ্বালাও। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর ওয়াদা পরিবর্তন হয় না, নেতার ওয়াদা পরিবর্তন হয়, বন্ধুর ওয়াদা পরিবর্তন হয়, এমপির ওয়াদা পরিবর্তন হয়, আমার ওয়াদা পরিবর্তন হয় না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমি দুনিয়াতেও শান্তি দিব, আখিরাতেও নাজাত দিয়া দিব। ওই আল্লাহরে আপন বানানো, ওই আল্লাহরে বন্ধু বানানো, ওই হৃদয়ে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া। তাকওয়া ওয়ালামু আন্নাল্লাহ মাল মুত্তাকিন। আল্লাহ বলে ওয়াত্তাকুল্লাহ। আহা, আমার এই কোরআনটা তাকওয়ার সবক, আমার এই কোরআনটা তাকওয়ার প্রদীপ। এই কোরআনটা যে মাদ্রাসায় যে বাচ্চার গায়ে লাগাবা, ওই ঘরটা তাকওয়াওয়ালা ঘর বানায় দিব। এজন্য গ্রামের বাবারা, গ্রামের ভাইয়েরা, গ্রামের মারা, নদী ভাঙ্গা নদীর কিনারার মানুষেরা, আল্লাহ এক আজীব কুদরত রাখছে। আমি নিয়ত করছিলাম সূরা ইউনুসের আয়াত পড়মু আর তর্জমা করমু, বড় মজার আয়াত, বড় প্রেমের আয়াত। হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ এভাবে বলতে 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 আল্লাহ পুরা এক আজীব করে বলতে বলতে ওই লাস্টে যাইয়া বন্ধুর গুণ বয়ান তো করতেছে, কিন্তু রাত হয়ে গেছে, নিশি পড়তেছে, চরের নদী ভাঙা মানুষ, আপনারা অনেকক্ষণ বসে রয়েছেন, আমিও অনেক দূর থেকে আসছি, এজন্য আবার যদি আগে পরে কোনোদিন আল্লাহ আমারে আনে, এক মায়া এক প্রেমের, আপনারা বড় ভালো মানুষ, আল্লাহ ভালো মানুষগুলিরে পছন্দ করে, মাটির মানুষগুলিরে পছন্দ করে, নদী ভাঙা মানুষের পছন্দ করে, হৃদয় ভাঙা ভগ্ন হৃদয় মানুষগুলিরে পছন্দ করে। এ গরিব সবার দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবার দাঁড়িয়ে আছে। এ চরের হাজারো ওলামা আছে, আমি তো দিল খুশি হয়ে গেছে। আরে বলছিলাম আফগানিস্তানে গাছ তলায় রাষ্ট্র চালানো যত কঠিন, তার চেয়ে এই চরের মধ্যে নৌরানি ওলামায়ে কেরাম তিন হাজার চার হাজার টাকা বেতন দিয়া বউ আর ছেলেটারে মাটির মধ্যে রাইখা সুন্দর বাচ্চাগুলি রে, আমার নবীর এতিম নবীর এতিম উম্মতগুলি রে মাটির মধ্যে আইনা কোরআনে কারিম শিক্ষা দেওয়া, নবুয়তের এলেম দেওয়া, ওহির এলেম দেওয়া, এটা আফগানিস্তানে যুদ্ধ করার চাইতে বেশি সওয়াব। হ্যাঁ, এটা কষ্ট বেশি, মুজাহাদা বেশি, কেননা এখানে দুশ্মন দিয়া ভরা। আফগানিস্তানে একজন আমেরিকার সাথে দুশ্মন হইতে পারে, ইসরায়েলে হামাসের সাথে যুদ্ধ হইতে পারে। আমাদের হামাসের সাথে যুদ্ধ না, ইসরায়েলের সাথে যুদ্ধ। এনে এক মুরব্বী আর এক মুরব্বীর যুদ্ধ, সভাপতি আর মহতামেমের যুদ্ধ। কি এইটা এত কষ্ট করে করছে, ওই তো কয়দিন পরে দৈমে আমনে যান, আমনে খেদান, এতে দিলটা ভাঙা দিয়ে আরেকজনে দখল করে লায়, এতে উঠাইছে আরেকজনে কলা গাছ লাগায়, একজনের জমিনে আরেকজনে ক্ষেত করে, আছে না নাই? এই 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 সমাজে, এই দূষিত সমাজে, এই নোংরা রাজনীতিতে, এই নোংরা শিক্ষানীতিতে এই দাড়িওয়ালা মানুষগুলি, এই ওলামায়ে কেরামের অবদানগুলি, এই এতিম বাচ্চাগুলি, শিশু বাচ্চাগুলির নুরানি পড়ানো, এটা এই জমানায় বড় জিহাদ। জিহাদ করবো তো ইনশাআল্লাহ, এই মাদ্রাসার সাথে লাগবো তো ইনশাআল্লাহ, লাগবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নুরানি মাদ্রাসার সাথে দিল তাকওয়াওয়ালা বানায়া, দিল নুরানি বানায়া, ওলামাদের সাথে মিশা। মাটির যাওয়ার আগে মাটিতেই যাইতে হবে, মাটি শেষ ঠিকানা, মাটি আসল বাড়ি। এ মাটিতে যাওয়ার আগে মাটি হইয়া, মাটির মানুষ হইয়া, মাটির মানুষ আল্লাহওয়ালারা মাটির মানুষ হয়, নরম মানুষ হয়, দিল ভাঙা মানুষ হয়। এ মাটির মানুষ হইয়া যদি মাটিতে যাইতে পারো তো সোজা জান্নাতে চলে যাবা। বেশি উপরে উঠবা, নেতাগিরি দেখাইবা, জুলুম আর অত্যাচার করবা, তো নামতে কষ্ট হবে। নিচে নেমে যাও। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুন।